রানআউটে welcome করছি সবাইকে এবং সেই সাথে পুরা ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। প্রথমত, লিটনের পক্ষে নাকি বিপক্ষে আপনি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনি লিটনের পক্ষে নাকি বিপক্ষে। আপনি কি লিটন দাসকে অধিনায়ক হিসেবে দেখতে চান নাকি লিটন দাসকে অধিনায়ক হিসেবে দেখতে চান না? পারফরমেন্সটা পরে। দুইটা প্রশ্ন করছি, আপনি লিটনের পক্ষে আছেন না বিপক্ষে আছেন? দ্বিতীয়ত, আপনি লিটন দাসকে ক্যাপ্টেন্সিতে চান নাকি চান না, অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সেখানে লিটন কুমার দাস নিজে থেকে ক্যাপ্টেন হতে প্রচুর আগ্রহী। আসলে দেখেন, অভিজ্ঞতার দিক থেকে লিটন দাস কিন্তু পিছিয়ে নাই। লিটন দাসের প্রায় দুই হাজার পনেরো সালের পর অভিষেক হয়, দুই হাজার পঁচিশ সাল, প্রায় আট থেকে নয় বছর লিটন দাস কিন্তু ক্রিকেটে তার উত্থান পতনটা দেখে ফেলছে। সাম্প্রতিক লিটনের যে পারফরমেন্স, এই পারফরমেন্সের ভিত্তি করে লিটন দাস কিন্তু ক্যাপ্টেন্সিতে যদি বলেন কোনোভাবেই ক্যাপ্টেন্সি করার যোগ্যতা তার নাই। সেক্ষেত্রে লিটন কুমার দাস কিন্তু একটু পিছিয়েই থাকবে। তারপরও তারপরও লিটন কুমার দাসের যে ক্যাপ্টেন্সিটা ছিল, ইনফর্ম মানে তিনি আউট অফ ফর্ম, তারপরও তাকে বিসিবি একটা ক্যাপ্টেন্সির সুবিধা দিচ্ছে। সেই ক্যাপ্টেন্সি দেখে বিসিবির যারাই আছে, টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে বিসিবি সভাপতি যিনি আছে ফারুক আহমেদ, তিনিও লিটনের ক্যাপ্টেন্সিতে মুগ্ধ। এবং সেই মুগ্ধতা লিটনের ছড়িয়ে গিয়ে লিটনকে যখন প্রশ্ন করা হয় যে আপনি কি ক্যাপ্টেন্সি নিতে চান কি চান না, তিনি কিন্তু বলছে আমি ক্যাপ্টেন্সি নিতে চাই। সেক্ষেত্রে লিটন দাসকে আপনাদের মনে আছে কিনা জানি না, সাকিব আল হাসান একবার ইনজুরিতে পড়ে। সাকিব আল হাসান যখন ক্যাপ্টেন ছিল তখন লিটন দাসকে খণ্ডকালীনভাবে ক্যাপ্টেন্সি দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু লিটন দাস রাজি হয়নি। কারণ লিটন দাস বলছিল, মানে তখন কিন্তু প্রেসিডেন্ট ছিল পাপন সাহেব, তো পাপন সাহেবের সময় লিটন দাসকে যখন খণ্ডকালীন ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছিল তখন লিটন কুমার দাস বলছিল যে আমি খণ্ডকালীন ক্যাপ্টেন হতে চাই না, আমি ক্যাপ্টেন হলে দীর্ঘমেয়াদী ক্যাপ্টেনই হতে চাই। এবং সব মিলায় লিটন কুমার দাস কিন্তু আর ক্যাপ্টেন্সিতে ফেরে নাই। তবে এইবার যখন টি টোয়েন্টিতে লিটন কুমার দাসকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে এবং লিটন কুমার দাস যখন ক্যাপ্টেন্সি করছে, সব মিলায় উইকেটের পিছনে থেকে লিটন কুমার দাসের ইনস্ট্রাকশন, লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সির মেধা, ক্রিকেট মেধা, সব বিচার বিবেচনায় কিন্তু বাংলাদেশের মেইন যে কোচ আছে ফিল সিমেন্স, সালাউদ্দিন স্যার, সবাই কিন্তু মুগ্ধ হয়ে গেছে। কারণ তার ক্যাপ্টেন্সির একটা গুণ মুগ্ধ থাকে। দেখেন, নেতৃত্বের গুণাবলী কিন্তু সবার মাঝে কখনো থাকে, আবার কখনো থাকে না। এবং নেতৃত্বের গুণাবলী এমন একটা জিনিস যেটা গড গিফটেড হয়ে থাকে, যেটা আমাদের মাশরাফি বিন মর্তুজার মধ্যে ছিল। সো এখন লিটন কুমার দাস যদি ক্যাপ্টেন্সিতে যায় তাহলে তার কাছে প্রথম প্রশ্ন আসবে, আপনার পারফরমেন্স কিন্তু আপনাকে ক্যাপ্টেন বানাইতে চায় না, এবং সেখানে কি আপনি ক্যাপ্টেন কোটায় খেলতে চান, যেটা আমাদের শান্তকে নিয়ে হইতেছে। শান্ত দিনের পর দিন ফ্লপ করতেছে এবং সেই ফ্লপের আশায় শান্তকে নিয়ে একের পর এক নিউজ হইতেছে, একের পর এক প্রশ্ন হইতেছে, ক্যাপ্টেন কোটায় নাজমুল হোসেন শান্ত আর কতদিন? তো এই প্রশ্নের সম্মুখীন কি লিটন কুমার দাস হতে চায়? যদি আমার তো মনে হয় হতেই চায়। না হতে চাইলে তিনি কিন্তু কখনোই বাংলাদেশ দলের ক্যাপ্টেন এই মুহূর্তে হইতে চাইতো না। কারণ এই মুহূর্তে লিটন কুমার দাসের প্রথম ফোকাস থাকার কথা ছিল খেলায়। তার বলা উচিত ছিল যে আমি আগে খেলতে চাই, আমি পারফরমেন্স করতে চাই, আমি ফর্মে ফিরতে চাই, এরপর আমি ক্যাপ্টেন্সিতে যোগ করতে চাই এবং ক্যাপ্টেন্সিতে আসতে চাই। কিন্তু লিটন কুমার দাস বলছে আমি ক্যাপ্টেন হতে চাই, আমাকে যদি ক্যাপ্টেন্সি দেওয়া হয় আমি সে দায়িত্ব পালন করতে চাই। তার মানে এখানে লিটন কুমার দাসের ইচ্ছা আছে যে তিনি ক্যাপ্টেন হতে চায়। তো এ কারণে এ কারণে আপনি কোনটার পক্ষে যাইতে চান? আপনি ব্যাটার লিটনকে চান নাকি ক্যাপ্টেন লিটনকে চান? আমাকে যদি আপনারা প্রশ্ন করেন আমি অবশ্যই বলবো আগে আমার কাছে ব্যাটার লিটন, আগে আমার কাছে ওপেনার লিটন, তারপর আমার কাছে অধিনায়ক লিটন।
কারণ Liton দাসের ব্যাটিং, হ্যাঁ Liton দাসের ব্যাটিং আমাকে খুবই ভালো লাগে, আপনাদেরকেও ভালো লাগে। কারণ বাংলাদেশ দলের লিটন কুমার দাস এমন একজন প্রতিভাবান ব্যাটসম্যান যে এই ট্যাগ নিয়ে তিনি দশ বছর কাটাই দিল, কিন্তু তার কাছে যে একটা ধারাবাহিক পারফরমেন্স এইটা আমরা পাই না। লিটন যদি হইতো যে একটা সিরিজের টানা তিনটা সেঞ্চুরি করছে, আমি মনে হয় সবচেয়ে বেশি খুশি হইতাম এবং আপনারাও মনে হয় খুব বেশি খুশি হইতেন। কিন্তু লিটন সেটা দিতে পারে নাই বা লিটন সেটা করতেও পারে নাই। হ্যাঁ, লিটন কুমার দাসের এই যে দিনের পর দিন অধারাবাহিকতা এবং অমনোযোগী তাকে ক্যাপ্টেন হতে অনেকটাই দূরে রাখবে এবং সেক্ষেত্রে লিটন কুমার দাসের জন্য ক্যাপ্টেন হওয়াটা আরও একটু প্রেশারের কাজ হয়ে যাবে কিনা পরবর্তীতে, কারণ এখন তিনি ভারপ্রাপ্ত ক্যাপ্টেন আছে, এই কারণে তাকে কোনো প্রশ্ন করে নাই বা সাংবাদিকরাও তাকে এই ব্যাপারে কোনো প্রশ্ন করে নাই। কিন্তু যখন তিনি রেগুলার ক্যাপ্টেন হয়ে যাবে তখন কিন্তু তাকে নানা প্রশ্নের সম্মুখীন হইতে হবে, মিডিয়ার চাপ সামলাইতে হবে, টিম ম্যানেজমেন্টের চাপ চাপ সামলাইতে হবে, ক্রিকেট ফ্যানদের চাপ সামলাইতে হবে। সব কিছু কি লিটন জানে? জেনেই কি বলছে যে আমি ক্যাপ্টেন হইতে আগ্রহী? তো আমার মনে হয় লিটন জানে না, লিটন মনে হয় ব্যাপারটা টেরও পায় নাই এখনও। যদি টের পেত তাহলে আমার মনে হয় লিটন কুমার দাস সাংবাদিকদেরকে বলতো আগে আমার ব্যাটিং করতে হবে, আগে আমাকে ফর্মে ফিরতে হবে আগে, তারপর আমাকে ক্যাপ্টেন্সিতে ফিরতে হবে। তো যাই হোক, দেখা যাক লিটন কুমার দাসের কী হয়। আপনারা কি চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং রান আউটকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।